ক্যানভাসে রঙে রঙে সময়ের প্রতিচ্ছবি, দেয়ালে দেয়ালে নীরবে বয়ে চলা ইতিহাস। রাজধানীর লালমাটিয়ার কলাকেন্দ্রে চলছে ফিরে দেখা শিরোনামের বিশেষ প্রদর্শনী। এই প্রদর্শনীটি শিল্পপ্রেমীদের নিয়ে যাবে ১৯৭৫ থেকে ১৯৯৫ সালের সৃজনকলায়। শিল্পীদের ভাবনায় সমকাল এবং স্বাধীনতা পরবর্তী সামাজিক ও রাজনৈতিক রূপান্তরের ছাপ বহন করে চলেছে প্রতিটি সৃষ্টিকর্ম। মোট ১৪ জন গুণী শিল্পীর চিত্রকলা, ভাস্কর্য ও প্রিন্ট মেকিংয়ের ৬০টি কাজ একসঙ্গে দেখার এক দুর্লভ সুযোগ এটি। ছাপচিত্র, জল রং, ড্রয়িং, মিশ্র মাধ্যম, অ্যাক্রিলিক সহ বিভিন্ন মাধ্যমের চিত্রকলা ও ভাস্কর্য রয়েছে এই প্রদর্শনীতে।
আমরা যেভাবে প্রদর্শনীটি সাজিয়েছি সেটা হচ্ছে যে 1900 আমরা জানি আমাদের স্বাধীনতা যুদ্ধ এবং তার পরবর্তীতে 1972 সালে যারা ভর্তি হলেন চারুকলা ঢাকা চারুকলা ইনস্টিটিউশনে এবং 86-76 সালে যারা ভর্তি হলেন, তো এরকম এই স্বাধীনতার পরবর্তীতে যারা চারুকলায় ভর্তি হলেন এবং একটা নির্দিষ্ট সময়ে 76, 77, 78 থেকে, সুতরাং আমরা 75 থেকে 95 এই সময় কিছু শিল্পীর কাজ যারা একত্র ছিলেন এবং একসাথে কাজ করতেন এবং কতগুলো চিন্তা আমাদের সমসাময়িক সেই সময়কার যে শিল্প চর্চার মধ্যে কিছু নতুন কিছু ভাবনা চিন্তা কি বলবো নিয়ে উপস্থাপন করেছিলেন তাদের কাজ, এরকম কয়েকজনের কাজ নিয়ে, কয়েকজন বলবো না, 14 জনের কাজ নিয়েই এবারের প্রদর্শনী। আমরা নাম দিয়েছি ফিরে দেখা। এই কাজগুলি সবই 75 থেকে 95 সালের মধ্যে করা।
এই এক্সিবিশনটা হওয়ার নিয়ে আসলে মানে অনেক অপেক্ষায় ছিলাম। যখন থেকে দেখি যে কলাকেন্দ্রে এমন ফিরে দেখা নামে একটা এক্সিবিশন হবে 70 থেকে 90 দশকের আর্টিস্টদের নিয়ে, তার মধ্যে হচ্ছে আমরা যে আগের আর্টগুলো আবার মানে এইভাবে দেখতে পাবো বা আগের কাজগুলো আমরা সরাসরি এভাবে পাবো, এটা আমাদের কাছে একটা মানে আশা অনুরূপ ছিল, কিন্তু আমরা পাচ্ছিলাম না। সেটা এইভাবে প্রদর্শনের জন্য আমরা আসলে কৃতজ্ঞ। তো এর মধ্যে হচ্ছে সবার কাজ দেখতে পেরে আমরাও আসলে অনেক আনন্দিত। এই যে দীপা হক, যাকে নিয়ে আমার অনেক ফ্যাসিনেশন ছিল, সে তো মানে তার আর্টগুলো দেখে আমার আরও অনেক ভালো লাগতেছে।
কলাকেন্দ্রের এই বিশেষ আয়োজন প্রতিদিন বিকেল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা থাকবে।